গালি দেয়। তা উনাক টিভির পর্দাত তোমরা দেখেন নাই পয়সা নিবার? উনাক টিভির পর্দাত ওই বিজেপি দেখাইছে 2016 সালের ভোটের আগত উনি পয়সা নিবা ধরছে, আর উনি আজকে বড় সাধু হয়া গেছে। দিলীপ ঘোষ ঘর সাধু হয়া গেছে, আর তৃণমূলের কয় চয় চোর। আজকে দেশের সম্পদ লুট করে নিয়া ওই বিজেপির দোসর বন্ধুকর পালে যাওয়া ধরছে, আর তৃণমূল কংগ্রেসকেও কুমড়া দুর্নীতিগ্রস্ত কয়। সব থেকে বড় যদি দুর্নীতিগ্রস্ত হয় ওই বিজেপির নেতার ঘর, যায় যায় দেশের সম্পদ লুট করে নিয়া পালে যাওয়া ধরছে, পালে যাওয়ার জন্যে সহায়তা করি ধরছে। আজি তোমরা মাথাভাঙা বিধানসভার তামাম মানসিগুলা আসিছেন। মুই কিছুদিন আগত ওই বিজয়া সম্মেলনীর মঞ্চত বক্তব্য রাখির যায় মাথাভাঙাত কইছং যে মাথাভাঙা বিধানসভাত যদি আমরা জিতির পাই, লোকসভাত লিড পাই, আমরা কোচবিহার লোকসভা ভোট জিতিম। তোমরা গুলা এক কাট্টা হন, এই বিধানসভা থাকিয়া লিড দাও এবং 30,000 লিড দাও, আমার প্রার্থী যাই হোক 2.5 লক্ষের বেশি ভোটে জিতিবে। মুই আজকে সব নেতাগুলার সামনে এই কথাটা কয়া গেলুম। তোমরা গুলা বুকত বল রাখো। আগত পুলওয়ামার ঘটনা ঘটিল, আমার মেলাগুলা জওয়ান ভাই মরি গেল, তার বিচার হইছে? ওই জওয়ানগুলাক মারিলে কায়? এতগুলা RDX আসিল কোটে থাকিয়া? এত উমার CBI, উমার ED, উমার কেন্দ্রীয় এজেন্সি, এত দেশভক্তি, ওই জওয়ানগুলার আত্মার কিন্তু এলাও শান্তি হয় নাই। কিন্তু ওই জওয়ানগুলার সেন্টিমেন্টক কাজে লাগিয়া 2019 সালের লোকসভা নির্বাচনের বৈতরণী পাস হয়েছে বিজেপি। এবার কি করি ধরছে? এই আইসা জানুয়ারি মাসের 22 তারিখে রাম মন্দির স্থাপন করিয়া উমরা রামের নামে ভোট চায়া বেড়াবে। আমরা কই, রাম মন্দির করো, আপত্তি নাই, কিন্তু মানুষের যে সমস্যা, সেই সমস্যাগুলোর কি কি সমাধান করিলেন? 100 দিনের কাজের টাকা যে বন্ধ হয়ে আছে, সেই কাজের টাকা কি দিলে কেন্দ্রীয় সরকার? দেয় নাই। গ্যাসের দাম কি কমিলে? কমে নাই। আবাস যোজনার টাকা আমরা কি পাইলং? পাই নাই। 2 কোটি বেকার যুবক যুবতীর প্রতি বছর চাকরি দেওয়ার কথা ছিল, চাকরি পাইছে? চাকরি পায় নাই। খালি যে কথা দেয় সেই কথা রাখে না। ফির ভোট আসলেই একটা করিয়া নতুন জিগির তোলে।
মন্দির স্থাপন করো। আমার পশ্চিমবঙ্গত জগন্নাথ দেবের মন্দির হওয়া ধরছে, অত দূর বাদ দিলং, আমার এই কোচবিহারের রাজ আমলের মন্দিরগুলো সংস্কার করি ধরছে মমতা ব্যানার্জির সরকার। খালি মন্দির না হয়, মন্দির, মসজিদ, গির্জা সবে করি ধরছে। ফির 72 রকমের প্রকল্পের ভিতরে দিয়া মানুষের পরিষেবা দিবা ধরছে।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।